বিসমিল্লাহির রহমানির রহিম।
এই রমজান মাসে আমরা দেখেছি আমাদের বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের ছাত্ররা মিলে প্রোডাক্টিভ রমাদান শীর্ষক একটা আলোচনা ডেকেছে। সেখানে কিছু সন্ত্রাসীরা হামলা চালিয়েছে। এই হামলা প্রমাণ করে দেয় রমজানের পবিত্রতাকে তারা নষ্ট করেছে, ঠিক কিনা বলেন? তাকায় দেখেন ভারতের দিকে, রমজান মাস যখন আসছে, চারদিকে যখন মুসলমান ইফতারের আনন্দে আনন্দিত, সাহারি করার আনন্দে আনন্দিত, চারদিকে যখন মুসলমান আনন্দিত সালাতু তারাবি নিয়ে, কোরআন নিয়ে, সিএএ আইন করে নাগরিকদের ব্যাপারে সিদ্ধান্ত তারা নিয়েছে, মুসলমানদেরকে তারা উৎখাত করবে। পরিষ্কার আমরা বলে দিতে চাই, মুসলমানদেরকে যারা উৎখাত করার সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্ত গজওয়াতে হিন্দের দিকে নিয়ে যাবে, ঠিক কিনা বলে? সবাই পড়ছেন? বিষয়টা আমার খেয়াল ছিল না। আজকে আমাকে আলোচনার বিষয় দেওয়া হয়েছে কিয়ামতের আলামত সম্পর্কে কথা বলতে। আয়াতে কারীমা তেলাওয়াত করেছিলাম সূরা বাকারা থেকে একশো পঁচাশি নং আয়াতে কারীমা। বলেন তো দেখি এ মাসটার নাম কি? এ মাসের আরো কোনো নাম কি আপনারা কেউ জানেন? মাশাআল্লাহ। একজন বলল শাহরু নুজুলিল কোরআন, এটা কোরআন নাজিলের মাস। জোরে কোন আল্লাহু আকবার। আর কেউ কি কোনো নাম জানেন? আজকে একটু মুখস্থ করায় আপনাদেরকে। এই মাসের নাম শাহরু তিলাওয়াতিল কোরআন, কোরআন তেলাওয়াতের মাস এটি। এই মাসের নাম শাহরু তাদাব্বুরিল কোরআন, কোরআন বোঝার মাস এটি। আপনি যদি কোরআন বোঝেন, অবশ্যই যিনি আপনার দিলটাকে পরিষ্কার করে দেবেন তিনি কে? এরকম বত্রিশটা নাম আছে। কটা নাম? সেদিকে আমি বেশি যাব না, অল্প কয়েকটা বলি। এই মাসের নাম শাহরু রবিউল ফুকারা, দরিদ্রদের জন্য এটা বসন্তকাল। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমরা সব কি? সব আমরা ফকির। ধনীকে তাও তো কইতে মনে চায় না। চেয়ারম্যান সাহেব বলছেন, ও চেয়ারম্যান সাহেব নাই তো।
হাফিজ ভাই বলছে সব আমরা কি? এরপর তো কয় না, যুবকরা তো উচ্চারণই করে না, কয় কোন কি হুজুর, আর ওয়ান ফাইভ আছে আমার, আমি ফকির হই কেমনে? আমরা সব কি? ফকিরদের জন্য এটা বসন্তকাল। জোরে বলেন আল্লাহু আকবার। এই মাসের নাম শাহরু ফাতহিম মুবিন। অসংখ্য বিজয় রমজান মাসে আল্লাহ দিলেন। আমরা আশা করতে পারি ফিলিস্তিনকেও যিনি বিজয় দান করে দিবেন তিনি কি? অন্তত আল্লাহর কাছে তো আশা করতে পারি রমজান মাসে আল্লাহ যেন আমার ফিলিস্তিনের ভূখণ্ডকে বিজয় দান করে দেন। পড়ে না আমি। আজকে কথা বলতে আমার প্রচন্ড কষ্ট হচ্ছে, ঠান্ডা লেগে গেছে, আপনারা জানেন। গরম ঠান্ডার এই সিজনে এই সময়ে কথা বলা অনেক কঠিন। তারপরেও যেহেতু বসছি, কিছুক্ষণ আপনাদেরকে একটু কষ্ট দিই। বলেন তো এই মাসটার নাম কি? রমজান মাস। সবাই বলেন কি নাম? এই মাসের নাম বিজয়ের মাস। এই মাসের নাম শাহরুল মুআসাত, সহমর্মিতার মাস। আরেকজনের কষ্ট আপনি বুঝবেন, এ মাস এজন্য আল্লাহ দিয়েছেন। আজকেও আমরা একসঙ্গে সাহারি করব এই ময়দানে, একই খাবারে সবাই মিলে একসঙ্গে খাবো। এই বোঝাপড়ার মাস হচ্ছে এই রমজান মাস। জোরে বলেন আল্লাহু আকবার। এই মাসের নাম শাহরু আউলিয়া ইল্লাহ, আল্লাহর ওলি হওয়ার মাস এটি। আপনি যদি এই মাসে একটা ইবাদত করেন সত্তর গুণ বাড়বে, এর চাইতে বেশি যিনি বৃদ্ধি করবেন, গোলামদেরকে ডেকে ডেকে যিনি কবুল করে নেবেন তিনি কি? এই মাসের নাম ওলি হওয়ার মাস। এই মাসের নাম হচ্ছে, আল্লাহর হাবিব এই মাসকে রমাদান বলতেন। ইয়ারমাদুয-যুনুব, গুনাহগুলাকে জ্বালায়া দিবে। মরুভূমিতে প্রচন্ড বাতাস আসলে দুলি বালিগুলো যেইভাবে উড়ে যায়, এইভাবে করে গুনাহগুলাকে যিনি জ্বালায়া দিবেন, পুরায়া দিবেন, ছারখার করে শেষ করে দিবেন তিনি কি?
প্রতিনিয়ত বান্দার গুনাহ মাফ হতে থাকবে। এমন একটা মাসে এখন আমরা অবস্থান করছি, যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন এ কোরআনকে নাজিল করে আমাদেরকে শ্রেষ্ঠ বানালেন। প্রত্যেকটা রাতে আর দিনে অগণিত গোলামদেরকে আল্লাহ মাফ করবে। কতজন মাফ পেলেন তারা সেরা হলেন। মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিম। রমজান পেলেন, গুনাহ মাফ করায় নিতে পারলেন না, লোকটা বড় হতভাগা। আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই রমজানে গুনাহ খাতা গুনাহকে মাফ করে দেন, পড়ে না আমিন। এবার আসুন, এই রমজান মাসে আমরা দেখেছি আমাদের বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের ছাত্ররা মিলে প্রোডাক্টিভ রমাদান শীর্ষক একটা আলোচনা ডেকেছে। সেখানে কিছু সন্ত্রাসীরা হামলা চালিয়েছে। এই হামলা প্রমাণ করে দেয় রমজানের পবিত্রতাকে তারা নষ্ট করেছে, ঠিক কিনা বলেন? তাকায় দেখেন ভারতের দিকে, রমজান মাস যখন আসছে, চারদিকে যখন মুসলমান ইফতারের আনন্দে আনন্দিত, সাহারি করার আনন্দে আনন্দিত, চারদিকে যখন মুসলমান আনন্দিত, সালাতু তারাবি নিয়ে, কোরআন নিয়ে, সিএএ আইন করে নাগরিকদের ব্যাপারে সিদ্ধান্ত তারা নিয়েছে, মুসলমানদেরকে তারা উৎখাত করবে। পরিষ্কার আমরা বলে দিতে চাই, মুসলমানদেরকে যারা উৎখাত করার সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্ত গজওয়াতে হিন্দের দিকে নিয়ে যাবে, ঠিক কিনা বলে? এই মাহফিলে বসে আমি কয়েকটি আলামত রমজান মাসের বরকতপূর্ণ সময়ে আপনাদের সামনে বলতে চাই। সরাসরি হাদিস থেকে নবীজি যা বলে গেছেন শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? এক নাম্বার শোনেন, আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআতু, ততদিন পর্যন্ত এই দুনিয়া শেষ হবে না রে উম্মত, হাত্তা ইয়াবতারিবা আলিয়াতু নিসাই দাউসিন, এমন কিছু নারী বের হবে, কোমর দুলায় নাচবে, নাচের প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। আজকের মাহফিলে যদি আমি প্রশ্ন করি, নাচ গান এখন বেড়েছে না কমেছে? পাবনার পরিস্থিতি কি?
পাবনার পরিস্থিতি কি বাড়ছে না কমছে? যদিও রমজান মাসে শয়তান যেহেতু শৃঙ্খলে বদ্ধ থাকে, সুফিদাত মারদাতুশ শায়াতিন, শয়তান যেহেতু জেলখানার ভিতরে বন্দী থাকে, শিকল পরিয়ে যেহেতু আটকে রাখা হয়, এই জন্য দেখবেন তেমন গান বাজনা রমজান মাসে হয় না। রমজান মাসটা শেষ হতে দেরি হয়, গান শুরু হতে আবার দেরি হয় না, ঠিক কিনা বলে? সব ছবি মুক্তি পাবে ঈদ উপলক্ষে, নাটকগুলা বের হবে, আরে কথা কেন, কি উপলক্ষে? এখন সব টেলিভিশনে আপনি তাকাবেন, টেলিভিশনের ভিতরে দেখবেন কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা, হাদিসের প্রতিযোগিতা, জ্ঞানের প্রতিযোগিতা, বিভিন্ন দেশের কাফেলা, সব চলতেছে এখন টেলিভিশনে। এই টেলিভিশনের ভিতরেই যেদিন শুধু রমজান শেষ হবে, সবাইকে ডেকে ডেকে বলবে এতটা থেকে এতটা পর্যন্ত আমাদের সঙ্গে চোখ রাখুন, আমাদের সঙ্গে থেকে নাটক দেখুন, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে বলে গেলেন, আলিয়াতু নিসাই দাউসিন, কোমর দুলায় মহিলারা নাচবে, কোমর দুলায় নাচের প্রতিযোগিতা চলবে। শিক্ষাঙ্গনের দিকে তাকায় দেখেন, বার্ষিক অনুষ্ঠান হয় আমার দেশে, ওই বার্ষিক অনুষ্ঠানের ভিতরে মেয়ে নাচতেছে, বাপ তাকায় তাকায় দেখে, চাচা তাকায় তাকায় দেখে, শিক্ষকরা সব তাকায় তাকায় দেখে, হাতের মধ্যে আবার তালিও দেয়। এরা আবার নিজের নবীর উম্মত বলেও দাবি করে, ঠিক কিনা বলে? এই আলামত কি এখন আসছে না অনেক দেরি? একশো পার্সেন্টের ভিতরে কত পার্সেন্ট আসছে? না, এখনো একশো পুরাপুরি আসে নাই, তবে সেই দিকে এখন যাচ্ছে, ঠিক কিনা বলেন? এবার আসেন দ্বিতীয় হাদিসটা শোনাই। কষ্ট হচ্ছে আপনাদের?
না, কষ্ট নাই।
আমার একটু গলা ভেঙে গেছে, একটু কষ্ট করে আজকে আপনাদের বুঝতে হবে, তবে আপনারা দোয়া করলে ইনশাল্লাহ গলা ঠিক হয়ে যাবে, ইনশাল্লাহ বলেন। দুই নাম্বার হাদিস শুনেন আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআতু, ততদিন পর্যন্ত এই দুনিয়া শেষ হবে না রে উম্মত, হাত্তা ইয়াক্তাতিলা ফিয়াতান দাওয়াহুমা ওয়াহিদা, একই দলের ভিতরে নিজেরা নিজেরা মারামারি করবে, কাটাকাটি করবে, হানাহানি করবে। আমার বাংলাদেশে এখন শুরু হয়ে গেছে, ঠিক কিনা বলে? আপনারা কি ঠিক বুঝে বলছেন না এমনি? দেখেন, একজন মন্ত্রী বলছে যে বড়ই খেলে অসুবিধা কি, একটু আপেলের পরিবর্তে বড়ই রাখেন, পেয়ারা রাখেন। একই দলের সেই লোক আবার বলতেছে তুই খাবি খেজুর আর আপেল আঙ্গুর, আমরা খাবো বড়ই, বড়ই একেবারে মুখের ভিতর দিয়ে দিব। তাহলে চিন্তা করেন, নিজেরা নিজেদের ভিতরে দ্বন্দ্ব লেগে যাবে। চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে নবীজি বলে গেছে, এখনকার সময় তাকায় দেখবেন একজন আরেকজনকে ঘুমাতে দেয় না, ঘরে থাকতে দেয় না, একই দলের লোক হওয়ার পরেও একজন আরেকজনকে ঘুমাইতে দেয় না, ঠিক কিনা বলে? হাদিস কি মিলতেছে? কয় নাম্বারে আছেন? দুই নাম্বারটা কি পুরাপুরি মিলছে? এবার আসেন আমার ভাইরা, তিন নাম্বার হাদিস শুনেন। লা তাকুমুস সাআতু, ততদিন পর্যন্ত এই দুনিয়া শেষ হবে না রে উম্মত, ততদিন পর্যন্ত এই দুনিয়া শেষ হবে না, কিয়ামত হবে না। কতদিন বাকি থাকতে আল্লাহর হাবিব বলে গেলেন, মানুষ মানুষের কবরের সামনে দিয়ে যাবে, চিৎকার করে কাঁদবে আর বলবে, ইয়া লাইতানি মাকানা, হায় আমার আফসোস, ইয়া লাইতানি মাকানা, যদি এই কবরে আমি ঘুমায় যেতাম আমার উপরে এত জুলুম হতো না, এত নির্যাতন হতো না, মানুষ বাঁচার আপত্তি করবে না, কবরে যাওয়ার জন্য আকুতি মিনতি করবে। এই সময় আপনি মিলায় দেখেন, মানুষ এখন কবরে চলে যেতে চায়, বাঁচার কথা বাদ দিয়ে কবরের কথা চিন্তা করে। এমন অনেক মাজলুম পৃথিবীতে আছে, অনেক মাজলুমের কান্না পৃথিবীতে ত্রাহি ত্রাহি করছে। মাজলুম সারা দুনিয়ায় কাঁদতেছে, মাজলুমের চোখের পানি ঝরতেছে। এই আলামত বলতেছে কিয়ামতের সময়টা বড় সন্নিকটে। যদি বাঁচতে চান মুসলমান, জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ করে বাঁচা লাগবে, ঠিক কিনা বলে?
জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ করা লাগবে। বাঁচতে যদি চান, জালেমকে হাত ধরে বোঝানো লাগবে।